আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ভেলভেট ব্রাইডাল বিয়ে লেহেঙ্গা নিয়ে। যারা ভেলভেট ব্রাইডাল বিয়ে লেহেঙ্গা চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট বি একসাথে Jannat Sharee Gor। আর এখানে এসে আপনারা আপনাদের তিন নম্বর সিঁড়ি নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভেলভেট ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনার সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা ঘরে বসে দেখে শুনে হাতের ডেলিভারি ম্যান থেকে পণ্যটা দেখে শুনে নিতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার ভেলভেট ব্রাইডাল লেহেঙ্গা। লেহেঙ্গাটা আমি পুরোটা পুরো দূর থেকে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা দূর থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এই লেহেঙ্গাটা আপনাদের আপনাদের হাতে পৌঁছে যাবে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে। আর ভেলভেট ব্রাইডাল লেহেঙ্গাটা থাকতেছে আপনার সম্পূর্ণ বডি জুড়ে মিনাকারি কাজ করা আর ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, পুরো বডি জুড়ে থাকবে। দেখেন একদম পিটানো কাজ করা, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর লেহেঙ্গাটার ফোর পার্টের can can হবে, আপনি দেখেন একদম ফ্লাপি হয়ে আছে। দেখেন আমি দূর থেকে দেখে দিচ্ছি আরেকবার, দেখেন সম্পূর্ণ ফ্লাপি হয়ে থাকবে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। আর এটা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি আমরা, টপসটা দেখিয়ে দিচ্ছি আমরা দেখেন দূর থেকে টপসটা। আর টপসটা হচ্ছিল আপনার সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতা স্লিভসে কাজ করা হবে। চাইলে আপনার থ্রি কোয়ার্টার বা ফুল হাতা তৈরি করতে পারবেন। একেবারে সম্পূর্ণ একটা ইউনিক একটা কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এই ধরনের বিয়ের বা ব্রাইডাল লেহেঙ্গা সচরাচর আপনারা এরকম নর্মাল প্রাইসে পাবেন না। এগুলো এগুলো বড় শপে কিনতে গেলে মিনিমাম পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা থাকবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন দুপাট্টাটা থাকে গর্জিয়াস কাজ করা হবে, প্যানেলে কাজ করা হবে এবং বডিতে ছিটানো কাজ করা থাকবে। ছয় হাত দুপাট্টা পেয়ে যাবেন আমাদের সাথে, আমাদের এই লেহেঙ্গাটার সাথে। আর এই লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর লেহেঙ্গাটা নিতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট বি এক সাদা Jannat Sharee Gor। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।